কাবার ইমাম আব্দুর রহমান সুদাইসি এবং মদিনার ইমাম শায়েখ বান্দার বালিলি। যারা হজ করে তারা জানে এনাদের কদরকে। ওনারা শুধু ওই দেশের আমাদের মতো মসজিদের ইমাম না, ওনারা ওই দেশের বিচারপতি। ওনারা যেটা রায় দেয় ওইটাই কিন্তু আইন। ওনারা দিয়েছে কোনো মসজিদে যেন চেয়ার না থাকে, কাবা থেকে শুরু করে পৃথিবীর কোনো মসজিদে যেন চেয়ার না থাকে। চেয়ার থাকবে কেন? আপনি যদি দাঁড়িয়ে নামাজ পড়তে না পারেন, অপারগ হন, তাহলে আপনি বসে পড়বেন। বসে না পারলে আপনি শুয়ে ইশারায় পড়বেন। এরপরে যদি না পারেন নামাজ আপনার মাফ। তা আপনি কোন কারণে ভালো মানুষ মসজিদে হেঁটে এসে চেয়ারে নামাজ পড়ছেন, কোন কারণে? মসজিদে কোরআন দিয়ে বয়ান করব, মসজিদের প্রথম কাতারে যেগুলো বসে আছে সব চেয়ারে নামাজ পড়ে, কেউ আসল নামাজ পড়ছে না। এ মাসলাটা যখন মনে এসেছে তখন বলি, বিশেষ করে ঢাকা শহরের বড় বড় মসজিদগুলোতে প্রথম কাতারে আপনি কিচ্ছু পাবেন না শুধু চেয়ার ছাড়া। অথচ যারা যে চেয়ারে নামাজ পড়ে দেখবেন বাইরে যে ওরা ব্যায়াম করছে, দৌড়াদৌড়ি করছে, বাজারের ব্যাগ নিয়ে বাড়ি যাচ্ছে, চাউল মাথায় তুলছে, কোনো অসুবিধা নেই, শুধু সেজদা দিতে গেলে ব্যায়ামে ধরে। মাজুর ছাড়া বিনা কারণে যদি কেউ চেয়ারে বসে বসে নামাজ পড়ে ওর নামাজ হবে না, সে যেই হোক। কিন্তু আজ আমরা কোরআন দিয়ে হাদিস দিয়ে কথাটা বলতে পারি না মসজিদে, কারণ যে সভাপতি সে তো চেয়ারে বসে। এই জন্য ঢাকাতে যতগুলো মসজিদ আমি দেখেছি, বড় বড় যে মসজিদগুলো, অধিকাংশ মসজিদের সভাপতি, ক্যাশিয়ার, সদস্য যারা ওই কাজ করে, ইমাম সাহেব অসহায়, কিচ্ছু বলতে গেলে ইমামতি চলে যায়।
মসজিদে বসে যারা নামাজ পড়েন, সে যেই হোক, বসে বসে যারা নামাজ পড়ে সব আল্লাহর সাথে প্রতারণা, ধোকাবাজি, হিপোক্রেসি, ভণ্ডামি করে। মসজিদে বসে কোনো নামাজ হবে না, হবে না, হবে না, এবং কিয়ামত পর্যন্ত হবে না। যদি কোনো মৌলবী ফতোয়া দেয়, এই মৌলবী 2 নম্বর মৌলবী, 1 নম্বর নয়। ও ইসলামের বোঝেই না কিছু, ইসলামের কিছু বোঝেই না ও। মসজিদে বসে নামাজ পড়ার কোনো সিস্টেম নাই। সবগুলি মসজিদের ভিতরে আগের কাতারের ম্যাক্সিমামটা চেয়ারে ভরা। আমি বললাম এগুলি সব জ্বালিয়ে দাও, পুড়িয়ে ফেলো এগুলি সব। এই ভণ্ডামি এগুলি। তুমি দুনিয়া হাঁটার সুযোগ পাও, দুনিয়া ভর চড়ে বানানোর সুযোগ পাও, আর মসজিদে গেলে খোড়া হয়ে যাও, পাইছো কই শয়তানি? তুমি যদি ফিজিক্যালি ডিসেবল হও, মোল্লার ইসলাম কঠিন, আল্লাহর ইসলাম সহজ। ফিজিক্যালি ডিসেবল হও, তুমি যেমনে পারো তেমনে নামাজ পড়ো, তোমার আল্লাহর ইসলাম সহজ, কোনো মানুষের ইসলামের দরকার নাই। পশ্চিম দিকে কেবলার দিকে পাও দেওয়া বেয়াদবি। তোমার যদি ফিজিক্যালি ডিসেবল হও, কেবলার দিকে পাও দাও, চোখের ইশারায় নামাজ পড়ো, শুয়ে শুয়ে নামাজ পড়ো, বসে বসে নামাজ পড়ো, যেমনে পারো তেমনে পড়ো। বসে বসে নামাজ তুমি পাইলা কই? দুনিয়া হেঁটে বেড়াচ্ছ, কোথা থেকে কেন তুমি বসে নামাজ পড়বে? নামাজ পড়া ফরজ, দাঁড়িয়ে পড়া ফরজ।
আবার অনেকে চেয়ারে নামাজ পড়ে, এদের নামাজের অবস্থা আমি জানি না, আল্লাহ ভালো জানে। নামাজ তো পড়তেছি, নামাজ তো পড়তেছি নিজের তাজাল্লুলকে পয়দা করা, প্রমাণ করার জন্য, আমি কিছু না তুমি সব। তা চেয়ারে বসে কি তাজাল্লুল হয় না তাকাব্বুরি হয়? এটা কিসের ইবাদত আমাকে বলেন, এটা আমাকে বলেন, এটা কিসের ইবাদত? যে ব্যক্তি মসজিদে হাঁটিয়ে আসতে পারছে সে ব্যক্তি চেয়ারে বসবে কেন? আপনি বসতে পারেন না, আসন গাতিয়া বসেন, আসন গাতিয়া বসতে পারেন না, পাও মেলিয়া বসেন, কিন্তু চেয়ারে কেন? চেয়ারে তো তাজাল্লুল পয়দা হয় না, ছোটতা পয়দা হয় না, এত বরক্ত পয়দা হয়। আল্লাহর সামনে আপনি বরক্ত পয়দা করবেন, চেয়ারে বসিয়া বসিয়া এবাদত করবেন, ও আপনার চেয়ার পর্যন্ত আপনার এবাদত থাকবে, কিন্তু আরশ পর্যন্ত এবাদত পুষবে না।
আপনারা যখন কেউ আবার চেয়ার নিয়ে মসজিদে ঢোকেন না, কারণ চেয়ার মসজিদে ঢুকলে তিনটা ক্ষতি হবে। এক নম্বর ক্ষতি হলো জামাতের মাকরুহ হওয়ার সম্ভাবনা বেশি। দুই নম্বর ক্ষতি হলো পায়ের গোড়ালির সঙ্গে গোড়ালি মিল হয় না। তিন নম্বর ক্ষতি হলো আল্লাহর হুকুমকে অগ্রাহ্য হলো। নামাজ পড়াও যেরকম ফরজ, নামাজে দাঁড়ানো সেরকম ফরজ। জোরে কোন কথা ঠিক কিনা? ঠিক। কারণ যে লোকটা হেঁটে হেঁটে মসজিদে আসে, সে চেয়ারত বসে, কি বুঝতেছেন, ওর ওটা ফ্যাশন হয়ে গেছে। হ্যাঁ, ফ্যাশন হয়নি বোঝেন নাই? এটা কিন্তু আজ থেকে 5 বছর আগে আমাদের বাংলাদেশে ছিল না, এটা হঠাৎ আমদানি হচ্ছে। যদি আপনারা বাধা না দেন, এক সময় দেখবেন গোটা মসজিদ চেয়ার দিয়ে ভরে গেছে। মিশায় গজু হাতে বলে আমি পারি না ভাই রে, ভাই তুই সব পারিস, নামাজত পারিস না কেন? মন খারাপ করতেছেন? বাংলাদেশের কোন আলেম আজ পর্যন্ত চেয়ারে নামাজ পড়ার কথা মসজিদে বলতে পারবে না। পড়ো, তুমি বাড়িতে পড়ো, কারণ মাজুর ব্যক্তির জন্য জামাত শর্ত নয়। যাই খাড়া হবার পারে না, বসে থাকে, তাই বাড়িতে নামাজ পড়বে। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসাহা, আল্লাহ কোরআনে বলেছেন তোমার কষ্ট হবে এমন কিছু ইসলাম তোমাকে চাপায় দেয়নি।
ডাকাত। নবী যদি কয় তোমার হাঁটুতে সমস্যা, পাও বাঁকা করে বসতে পারো না, তুমি মাটিতে বসে পাও কেবলার দিকে ফিরাইয়া দাও, এরপরে তুমি ইশারায় নামাজ পড়ো, মাথাটা নত করে সেজদার আকৃতিতে দাও, যদি একান্ত না পারো সামনে কিছু রাখো, রেখে সেজদা দাও, পাও রকম খোলা রাখো, তোমার সমস্যার কারণে, সুস্থ মানুষকে তো বলা হয়নি, ওজনের কারণে নবী সুযোগ দিয়েছেন, তোমার মানতে সমস্যা কি? চেয়ারে বইয়া পাও ঝুলাইতে সেখানে আর আদবের খেয়াল থাকে না। চেয়ারে বসে পাও ঝুলাইতে গেলে তখন আর আদবের খেয়াল থাকে না। আল্লাহ সব ভাইকে হেদায়াত দান করুন। আরো জোরে বলেন। কি সুন্দর দামি চেয়ার হেলান দিয়ে বয়া নামাজের মধ্যে, এটা কি এটা বিনয়ী হলো?
আহা, নামাজ স্টাইল হয়ে গেছে, স্টাইল।
দাঁড়াতে পারেন, রুকু সেজদা বৈঠক তিনটা পারেন না, দাঁড়াতে পারেন, রুকু সেজদা বৈঠক তিনটা পারেন না। এখন আপনারা বলেন নামাজটা কিভাবে পড়বেন? দাঁড়িয়ে পড়বেন। রুকু আপনি পারেন না, পারি না, আদায় করব কিভাবে? বৈঠক আমি পারি না, পারি না, আদায় করব কিভাবে? সেজদা আমি পারি না, পারি না, আদায় করব কিভাবে? যেহেতু তিনটা পারি না, এখন যদি ওই ব্যক্তি চেয়ারে বসে যান তাহলে কেয়াম পারেন, সেটাও কি তিনি করলেন না ছাড়লেন? যদি কোনো ব্যক্তি ফরজের কোনো একটি ফরজ আদায় করতে পারেন আর তিনি ইচ্ছা করে ছেড়ে দেন, নামাজ হচ্ছে না, ফাসেদ। বলেন না, নামাজ হয়েছে না বাতিল? যদি কোনো ব্যক্তি দাঁড়িয়ে নামাজ পড়তে পারেন অথচ তিনি চেয়ারে বসে নামাজ পড়েন, তাহলে ওই ব্যক্তির কেয়াম তথা দাঁড়ানো ফরজ ছুটে যাওয়ার কারণে তার নামাজ বাতিল হবে। 1000 বছর যদি দাঁড়ানোর ক্ষমতা রাখে কিন্তু চেয়ারে বসে নামাজ পড়ে, 1000 বছরের এক ওয়াক্ত নামাজও তার সহি হবে না। কেন? তিনি স্বেচ্ছায় কেয়ামের ফরজ তরক করেছেন, তিনি স্বেচ্ছায় কেয়ামের ফরজ ছেড়ে দিয়েছেন। সুতরাং যে ব্যক্তি শুধু দাঁড়াতে পারেন সেই ব্যক্তির নামাজের হুকুম তিনি দাঁড়িয়ে থাকবেন, পুরা নামাজে দাঁড়িয়ে থাকবেন, তিনি দাঁড়িয়ে নামাজ পড়বেন কেয়ামের খাতিরে। সেজদা পারেন না বলে কেয়াম বাতিল হবে না, রুকু পারেন না বলে কেয়াম বাতিল হবে না, বৈঠক পারেন না বলে কেয়াম বাতিল হবে না। সুতরাং তিনি নামাজে দাঁড়িয়ে এভাবে হাত বাঁধবেন, কেয়ামের ফরজ আদায় করবেন। রুকু পারেন না মাথা একটু ঝুঁকাবেন, সেজদা মূল সেজদা পারেন না তো আরেকটু মাথা ঝুঁকিয়ে সেজদা দাঁড়িয়ে করবেন, বৈঠক পারেন না দাঁড়িয়ে তাশাহুদ পড়বেন, বৈঠক পারেন না দাঁড়িয়ে সালাম ফিরাবেন। তার নামাজের শুরু থেকে শেষ পর্যন্ত দাঁড়িয়ে আদায় করবেন, তার চেয়ারে বসার সুযোগ নেই।